সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, যারা প্রতিনিয়ত দৃশ্যমান কিছু দেখতে চান এবং বাস্তবতার সাথে মিল রেখে কথা শুনতে চান, সেই সকল বিদেশগামী প্রিয় প্রবাসীদেরকে আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান অনেক জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি সবসময় বলি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটিই পাবেন। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী কর্মীদের সাথে, কিন্তু সেই থাকাটার সাথে তখনই থাকতে পারবো যখন কর্মী তার মনোবলকে বৃদ্ধি করবে এবং কর্মী ইউরোপ যেতে হলে অর্থের বিনিময় নয়, নির্দিষ্ট সময়ের বিনিময় নয়, এটাকে করতে হলে একটি প্রসেস প্রক্রিয়ার মধ্য দিয়ে করে যেতে হয়। এটা যখন বুঝবে, অপেক্ষা করবে এবং যাকে দিয়ে যাবে ওই ব্যক্তি যদি প্রফেশনাল হয় তাহলেই একমাত্র কর্মী যাওয়া সম্ভব। এখন এমন একটা এজেন্সিতে আমরা দিলাম, সেই এজেন্সির মালিক প্রকৃতপক্ষে এই কাজের কাজই বোঝে না, প্রফেশনালি না। খামোখা আপনার পাসপোর্ট টাকা নিয়ে এক বছর দুই বছর রেখে দিয়ে আপনার কাছ থেকে একটা সার্ভিস চার্জ কেটে রেখে দিয়েছে, তাই না? বাংলাদেশের ইউরোপে যাওয়ার জন্য যে সকল প্রবাসী আছে, আমার জানা মতে আমি সবসময় বলি এক কোটি ছেলে রেস দৌড় দিয়েছে, রেস দিয়েছে, প্রায় পঞ্চাশ লক্ষের মতো ওয়ার্ক পারমিট পেয়েছে বিভিন্ন দেশের। পঞ্চাশটা ভিসা মাসে পাচ্ছে কিনা I am doubt. অর্থাৎ ওয়ার্ক পারমিট দিচ্ছি, শুধুমাত্র ওয়ার্ক পারমিটের ব্যবসা করতেছি, দিন শেষে রিজেকশন কাটছি হাজারো হাজারো ছেলে, এবং দিন শেষে কারো ভিসা হচ্ছে না। এটা যেন প্রতি মিনিট সেকেন্ডের ঘটনা। কিন্তু শতভাগ একটি দেশ থেকে ইউরোপ থেকে ভিসা করে আনছি, এটা হচ্ছে রেয়ার কেস, মিরাক্কেল আমি বলবো। আমরা তোমাদের ছয় জনকে আমি অপেক্ষায় ছিলে বলে এই তেইশ জন আমি সকলের ভিসাটা দান করতে পেরেছি। যদি অপেক্ষা না হতো সম্ভবত কামরুল, কামরুল আপনার বাড়িটা কোথায় যেন? মানিকগঞ্জ। আপনার বাড়ি নরসিংদী। আপনার বাড়ি আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জে, আপনার বাড়ি নরসিংদীতে। এই দুইটা ডিস্ট্রিক্টের মানুষ সবচেয়ে বেশি আমাকে এই কারণে যায়। একটা হলো আমার নিজ ডিস্ট্রিক্ট, আর একটা হলো নরসিংদী। প্রচুর কর্মী আমাদের এখান থেকে যাওয়ার কারণে ওখানে আমার একটা চেইন গড়ে উঠেছে। এখন কর্মীদের যদি অপেক্ষার প্রহর না থাকতো, না বুঝতো, আপনি আমার কাছে জমা দিয়েছেন মিনিমাম দেড় বছর হয়েছে, রাইট? নিজেকে কাজ শিখিয়েছি, কাজ শিখিয়েছেন, আপনারও তাই হয়েছে, এক বছর না হলেও হয়েছে, মানে এক বছর প্লাস এরকম হয়েছে। অর্থাৎ আপনি যদি চোদ্দ মাস অপেক্ষা না করতেন, এক বছর অপেক্ষা না করতেন, আপনি যদি আট মাস নয় মাসের মাথায় এসে বলতেন আপনি আমাকে ছয় সাত মাসে ভিসা দিবেন বলছিলেন, আপনি দিতে পারলেন না, আপনি আমার পাসপোর্ট টাকাটা ফেলান, আপনি টাইম নিছেন না, কর্মী পাঠাবেন না কেন, এরকম বলতে পারতেন না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার হাতের সামনে যারা অপেক্ষা করেছে, যারা আমার কথা শুনেছে, তাদের এরকম দৃশ্যমান আমি ভিসাগুলো দেখাবো। যারা আপনাদের আগে তো আরো ক্রোয়েশিয়ার আমাদের শতভাগ ভিসা নিয়ে নামছে, তাই না? আপনাদেরকে ছয় জনকে এই এই স্লটে আরো আটজন যাচ্ছে, আরো দশজন যাচ্ছে, সকলেরই ওয়ার্ক পারমিট অলরেডি অনলাইনে অ্যাপ্রুভাল ডান হয়েছে, পাবো, পর্যায়ক্রমে দিব। আপনাদের গ্রুপের মধ্যে কেউ কি ভিসা ছাড়া ফিরছেন?
একজনের রিজেকশন খেয়েছেন নাকি আপনাদেরকে শিখে পড়ে নিচ্ছি নাকি এরকম কিছু, নাকি আমার অ্যাডভার্টাইজিং করতেছি? অ্যাডভার্টাইজিং এর জন্য নয়, আমার কাছে আসবেন, আমি পাঠাবো, আমি খুব করতে পারি, ভালো নয়। অর্থাৎ আপনাদের জীবন থেকে যখন আমি আপনার কাছে জমা করেছেন, সবসময় সুযোগ একরকম আসে না, চেন একরকমভাবে তৈরি হয় না। যখন যে চেন তৈরি হয় তখন আমার কাছে হয়তো ওই সময় কর্মী থাকে না, আবার যখন কর্মী থাকে তখন চেন থাকে না। আমি কর্মীদের ছয় মাস যাবত কাজ শিখাইছি, আমি যখন জমা করবো তখন এই ক্রুশের শতভাগ ভিসা করার গ্যারান্টি লাইনটাই আমার কাছে ছিল না। এই লাইনটা ক্রিয়েটিভ হয়েছে আমার কাছে আজকে পাঁচ মাস ধরে। কারণ ঠিক কিনা? এটা কিনা? পাঁচ মাসের মধ্যে চ্যানেল পেয়েছি, এখন আগামী এক দুই বছর এই চ্যানেলে দু একশো ভিসা করে বেরিয়ে যাব। হয়তো একসময় আবার এটা থাকবেও না, কিন্তু শতভাগ কর্মীকে ভিসা দিতে পারলে, এভাবে দেখাইতে পারলে, আমি এরকম ওয়ার্ক পারমিট দেই, সার্ভিয়েট দেই, ক্রুশিয়ার দেই, তারপরে কি বলে নর্থ মেসিডোনিয়ার দেই। নর্থ মেসিডোনিয়ার তো আর ওয়ার্ক পারমিট দেয় না, ডাইরেক্ট টিআরপি ভিসা অ্যাপ্রুভাল। ওই দেশটা একটু ভিন্ন রকম দেই, দেওয়ার পরে আমাকে কমেন্টস করে, এই নয় মাস ধরে ঘোরাচ্ছেন, দশ মাস ধরে ঘোরাচ্ছেন, এখনো পাঠাচ্ছেন না, এই ওয়ার্ক পারমিটের ব্যবসার কয়দিন করবেন? আমি ওই দিন থেকে নিয়ত করছি যে আমি আজ থেকে সাজ্জাদ ট্রাভেল অ্যান্ড ট্যুরস, এই সাজ্জাদ ব্লক ওই দিনই আসবো যখন কর্মীর শতভাগ আমি ভিসা নিয়ে আমি দেখাতে পারবো কর্মীদের। এটা কার ভিসা? এটা হচ্ছে তার মানে আশরাফুল ইসলাম, এটা আশরাফুল ইসলাম নরসিংদী, নরসিংদী বাড়ি। হ্যাঁ, আশরাফুলের এটা শতভাগ উক্ত কর্মী স্টিকার নিয়ে জাস্ট একটু ক্লোজ করে দেখায়, এটা হচ্ছে কর্মীর স্টিকারকৃত ভিসা। আজকে তারা আসছে, টিকিটগুলো ইস্যু করতেছি, আগামী কয়েকদিনের মধ্যে ফ্লাইটটা কনফার্ম করব। কিভাবে করব, কিভাবে যাব এটার উপর। এখানে আরেকজন কর্মী আছেন, সে তো শুক্রবার বাড়ি নেমে একজনের পেট খারাপ হয়েছে, আরেকজনের পাসপোর্ট না দিয়ে গেছে গা, আরেকজনের কাছে এজেন্টের কাছে পাসপোর্ট দিয়ে বাড়ি চলে গেছে গা। তো যে কারণে এটা আপলোডও দিতে পারি নাই। এটা হচ্ছে কামরুল, এটা আমাদের মানিকগঞ্জের ছেলে। এই তো শতভাগ ভিসা হয়েছে এবং আমরা কর্মীর শতভাগ ভিসা করতেছি। এটা আরেকজন কর্মীর, এটাও শতভাগ ভিসা হয়েছে। আমরা এই যেভাবে স্টিকারগুলো সম্পন্ন করতেছি। আগামী কয়েকদিনের মধ্যে ফরহাদও মনে হয় আগামী পাঁচ সাত দিনের মধ্যে, ফরহাদ নামে একটা ছেলে আছে, বাড়ি কোথায়? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ একটা ছেলে ভিসা নিয়ে আসতেছে। অর্থাৎ ইতিমধ্যে আরো দশজন যাবে। আমি আপাতত তেইশ জন নিয়ে রেস করেছি, তেইশ জনকে ইনশাল্লাহ শতভাগ ভিসা দিয়েছি। কিন্তু এই ভিসা দেওয়ার পিছনে একটা কর্মীর সাত আট মাস সময় লাগে, কখনো সে সময়টা বছর পেরিয়ে যায়। কিন্তু এর জন্য যদি এখন আমাকে বলেন কেউ যে আপনি কথা দিয়েছিলেন ছয় মাসের মধ্যে, সাত মাসের মধ্যে, এটাই হচ্ছে আমাদের এজেন্সিদের মূল ভুল। যাই হোক, যারা ক্রোয়েশিয়া যেতে চান যাবেন, শতভাগ ভিসার গ্যারান্টি দিয়ে ভিসা করে দিব। দিন শেষে সেই কর্মীর ইমিগ্রেশন জ্ঞান এবং কাজটি শতভাগ একটা এজেন্সি কত করছে সেই সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাই না কামরুল? আমরা আমাদের চ্যানেলে আমরা শতভাগ ওখান থেকে আমার মনে হয় না নেপালে আমরা ছাড়া অন্য কেউ আর এখন ভিসা করতে পারতে হয়েছে এরকম। আশেপাশে ম্যাক্সিমামই রিজেকশনের সংখ্যা নাইনটি পার্সেন্ট। শুধুমাত্র আমাদের চ্যানেলে আমরা করতে পারতাছি, এটা আল্লাহর অশেষ মেহেরবান, কর্মীদের সহযোগিতা ছিল, সকলের ভাষা ভরসা ছিল, বিশ্বস্ত ছিল। তাছাড়া তো রেট বাইরে গেছে আরো অনেক বেশি, তারপরেও তো সকলে রাজি খুশি থাকার কারণে ভিসা করে দিতে পেরেছি, তাই না? এটা ছিল ক্রোয়েশিয়ার প্রবাসীদের জন্য। ক্রোয়েশিয়া যারা যাবেন, যারা যেতে চান, এভাবেই আগামী এক বছর কর্মীদের সামনে শুধুমাত্র পাসপোর্ট স্টিকার নিয়ে হাজির হবো, ফ্লাইট টিকিট নিয়ে হাজির হবো। তাছাড়া ক্রোয়েশিয়া সংক্রান্ত কোনো আপডেট আমি আর দেবো না। যারা যাবেন, যারা যেতে চান, সময় নিয়ে আসবেন, শতভাগ ভিসা চাইলে শতভাগ কাজ করে দেবেন ইনশাল্লাহ। এটা ছিল এই এই কর্মীদের জন্য একটা বিশেষ আপডেট। আরেকটা চমৎকার আপডেট আছে বিদেশগামী ইউরোপিয়ান প্রবাসীদের জন্য। বাংলাদেশে আগামী বছরের অর্থাৎ সামনে ফেব্রুয়ারি থেকেই পোল্যান্ড প্রবাসীদের জন্য এবং ক্রোয়েশিয়া প্রবাসীদের জন্য একটা চমৎকার মেসেজ আছে। মেসেজটা হলো, এখন নেপালে গিয়ে তিন মাস থাকতে হয়, আগামী ফেব্রুয়ারি থেকে ভিএফএস এর মাধ্যমে ঢাকাতে জমা হবে। আমরা আশা করতেছি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, আগামী দুই চার দিনের মধ্যে এটা নোটিশ চলে আসবে, ডিক্লারেশন চলে আসবে, এটা ভিএফএস করবে এই দেশের জন্য। এবং অন্যান্য যে দেশগুলো আছে ইউরোপের, যেগুলোর জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থার্ড কান্ট্রিগুলোকে অ্যাপ্রুভ করেছে, অর্থাৎ কম্বোডিয়া, ভিয়েতনাম, পাকিস্তান, কাজাকিস্তান, এই রাষ্ট্রগুলোকে বেছে নিয়েছে উইদাউট ইন্ডিয়া। এটা ইন্ডিয়াকে বয়কট করেছে তা না, ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক না থাকার কারণে আগামীতে যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের জন্য একটা আশার আলো আলো হচ্ছে যে উক্ত কর্মী দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে ইন্ডিয়া গিয়ে আর ভিসা রিজেকশন খেয়ে অর্থটি নষ্ট হবে না, আমার দেশে আমার কর্মী ভিএফএস এর মাধ্যমে জমা দিবে। এটা পোল্যান্ড প্রবাসীদের জন্য একটা বিশেষ আপডেট ছিল এবং ক্রোয়েশিয়া প্রবাসীদের জন্য একটা ভালো মেসেজ যে কর্মীকে আর অতিরিক্ত অর্থ খরচ করে যে তিন মাস সাড়ে তিন মাস নেপাল থাকতে হবে না। এটা ছিল এই প্রবাসীদের। আজ গতকালকে আমাকে ম্যাসিডোনিয়ার যারা টিআরপি পেয়েছেন প্রথম গ্রুপে, অর্থাৎ ম্যাসিডোনিয়া কোনো ওয়ার্ক পারমিট দেয় না, আমরা টিআরপি দেই, ভিসা অ্যাপ্রুভাল দেই, ইন্ডিয়া তো যেতেই হবে, কারণ বায়োমেট্রিক, উইদাউট বায়োমেট্রিক একজন ম্যাসিডোনিয়ার কর্মী কখনোই যেতে পারবেন না। এবং ম্যাসিডোনিয়ার কোনো ভিসা দেওয়ার এম্বাসি ওখানে কেউ না। ম্যাসিডোনিয়ার টিআরপি পেয়েছেন, যাওয়ার আগে টিআরপি, এটা মজার ব্যাপার না ভাই, এটা কর্মী যাওয়ার আগেই টিআরপি দিচ্ছে, লিগ্যাল জেনুইন টিআরপি নিয়ে এম্বাসিতে যাবে, বায়োমেট্রিক দিবে, তারা যাবে। দশ জনের মধ্যে নয় জন ডাবল এন্ট্রি ভিসা পেয়েছেন, একজন পান নাই। অর্থাৎ একটা লোককে ফেলে আমি এখন বাকিগুলো ফ্লাইট করতে পারি। অর্থাৎ এই কর্মীটা যদি এখন ফেলে রেখে দেই, এম্বাসিতে তার পাসপোর্ট আটকা ছিল প্রায় এক মাসের মতো, আবার চ্যানেল করে জমা দিচ্ছি। অর্থাৎ ওই কর্মীরা এখন যেতে পারলে এই দশজন গেল, এই দশজনের মধ্যে যদি একজনও ফ্লাইট কোনো রকমে স্টে করে না যায়, তার মানে কোনো রকম যে সেখানে কেউ রানওয়ে করলে আবার বাকি কর্মীরা যেতে পারবে না। অর্থাৎ ম্যাসেডোনিয়া আমরা এই মুহূর্তে উনচল্লিশ জনকে নিয়ে রান করেছি। এই উনচল্লিশ জন ডিসেম্বরের মধ্যে আমি শুধু এটা গল্প করব, বলবো, দেখাবো, বাস্তবে হবে না তা না। এখন যেমন বাস্তবে আপনাদের ভিসা দেখাচ্ছি, আমার ম্যাসিডোনিয়া দেখাতে হবে না, না দেখালে আপনি বিশ্বাস করবে? এই চ্যানেল এস্টাবলিশড হবে? এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে আমি যা বলবো সেটা বাস্তবে আমাকে আবার রূপ দেখাতে হবে। বাস্তবে ম্যাসিডোনিয়ার ক্রোয়েশিয়ার মতো শতভাগ ভিসা রেশিও আমি এইভাবে স্টিকার নিয়ে আগামী দশ হতে পনেরো দিনের মধ্যে পুরো প্রেক্ষাপট ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো। দেখিয়ে দেবো আমি কর্মীদের কিভাবে স্টিকার করতে হয়, কর্মীদের কিভাবে চ্যালেঞ্জ করে ভিসা করতে হয় আমি দেখাবো। যারা যারা টিআরপি পেয়েছেন স্টিকারগুলো থেকে ইন্ডিয়া আনার পরে আমার এখন শুধুমাত্র আপডেট থাকবে কে কতগুলো ভিসা পেলেন, কে কতগুলো স্টিকার পেলেন। কোনো ওয়ার্ক পারমিট নিয়ে আমি কারো এখনো যে আমার সামনে পনেরোটা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাইছি, পনেরোটা পেয়েছি, একজনের নামও ঘোষণা করি না, একজনের কথা বলিও না। এটা গত দুই দিন যাবত পাইছি, পনেরোটা আরো সার্বিয়ার হয়েছে। সার্বিয়ার বিষয়গুলো আমি আপনাদেরকে বলে দেই, সব বিষয়ে যেহেতু কর্মীরা জানতে চাবেন। সার্বিয়ার প্রবাসী যারা আছেন, সার্বিয়ার যারা পিপিজেড পেয়েছেন, যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, ইন্স্যুরেন্স করে যেগুলো এম্বাসিতে জমা হয়েছে, আমরা আশা করতেছি যে বন্ধের আগে অনেকগুলো কোম্পানির ভিসাই অ্যাপ্রুভাব মানে অ্যাপ্রুভাল হবে। বাংলাদেশের এক লক্ষ চৌষট্টি হাজার ওয়ার্ক পারমিটের মধ্যে মাত্র সাতশো চৌত্রিশটা অ্যাপ্রুভাল ডান হয়েছে এ যাবৎকালে, ভেরি ভেরি ফোর, মানে খুব নগণ্য, মাত্র সাতশো চৌত্রিশটা, মানে সবাই হতাশ। অর্থাৎ এটা যে শুধু আমার এজেন্সির ক্ষেত্রে আপনাকে আমি আপডেট দেবো তা না, আমার প্রিয় প্রবাসী, আপনাদেরকে বুঝতে হবে যে জায়গাটাতে জমা হয়েছে সেটা সার্ভে দূতাবাস, ওই দূতাবাস হয় আপনাকে ক্যান্সেলেশন দিবে, রিজেকশন দিবে, নাহলে ভিসা দেবে, একটা পাবেন তো। দিন শেষে আপনি বললেন যে ছয় মাস সময় নিয়েছিলেন, ভাওতাবাজি শুরু করেছেন, এটা আমার মানে অজ্ঞতা, এটা আমার না বোঝার ভাষা। আমি যদি বুঝি যে না একটা এজেন্সি আমি আপনাকে ফেক দিয়েছি কিনা, আমার অর্থটা হলো আমি কাজ করব, আমি পাবলিককে আমার ডকুমেন্টারি কোনো ভুল আছে কিনা, কোনো টোটা ফাটা আছে কিনা, তাহলে আপনি আমাকে প্রশ্ন করেন। আমি যেহেতু আপনার প্রত্যেকটা কর্মীর পাসওয়ার্ড, আইডি কোথায় জমা করেছি অনলাইনে সার্ভে এম্বাসিতে ঢুকে দেখতে পারতেছেন, সেক্ষেত্রে যদি আমাকে দোষারোপ করেন এটা হবে? আপনারা সকলে মিলে বলেছিলেন স্যার যা বোঝার বোঝা হয়ে গেছে, আপনি আমাদের পুলিশ ক্লিয়ারেন্স আর পর্যন্ত দেখাইতে পারলেন না, কিসের বিষয় দিবেন আপনি? দুই মাস হয়ে গেছে পুলিশ ক্লিয়ারেন্স দেখাইতে পারেন না, কইছেন আপনারা যাবই না, টাকা দিয়ে দেন স্যার। আমি কি বলেছি? আস্থা রাখেন, ধৈর্য রাখেন, দিন শেষে ওই ইয়ে গিয়া ক্রোয়েশিয়া, আমার আমার আমি যে চ্যানেলে কাজ করতেছি ক্রোয়েশিয়ার একটা কর্মীও ভিসা ছাড়া ফিরবেন না। ইউরোপের কোনো দেশ নাই যে এমন কোনো এজেন্সি নাই যে এজেন্সি আমি গ্যারান্টেড বলে দিলাম যে গ্যারান্টি দিব যে বিশ জনকে নিয়েছি, বিশ জনকে ভিসা দিয়েছি। এটা একটা মিরাক্কেল, মিরাক্কেল না? নাকি ভিসার মধ্যে কোনো ঝামেলা আছে? কোনো ঝামেলা আছে? কোনো প্রশ্ন আছে? আপনার কোনো ঝামেলা আছে? আপনি এম্বাসিতে জমা করেছেন, আপনি ওখানে কি ঝামেলা করার কোনো রাস্তা আছে? আপনার ডকুমেন্টারি শতভাগ ভেরিফাই করে যাচাই বাছাই করে এম্বাসি জমা নিচ্ছে। আপনার ভিসাকে আমি ডেলিভারি নিতেছেন, আপনি নিতেছেন, এম্বাসি থেকে আপনার আবার টাইম মতো ব্যাংক স্লিপে নাম উঠতে হয়, তাছাড়া কি হবে? নির্দিষ্ট সময় গিয়ে আপনি আপনার ভিসাটা ডেলিভারি নিয়ে আসতেছেন, নিয়ে এসে আজকে আসছেন টিকিটটা কনফার্ম করতে, কত তারিখে যাবেন, পেমেন্ট দিতে এবং ম্যান পাওয়ার সংক্রান্ত অন্যান্য বিষয়ে আলোচনা করতে, তাই না?
অর্থাৎ যারা ক্রোয়েশিয়া যাবেন, সার্বিয়া যাবেন, ম্যাসেডোনিয়া যাবেন, যে দেশগুলো নিয়ে আমি কাজ করছি, আমার প্রিয় ভাইরা, আমি সব সময়, আমি এখন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। ভিডিও দিয়ে কী করবো, সারাদিন মধ্যপ্রাচ্যের প্রবাসীর দিন এত ব্যস্ত থাকি, ভিডিও দেওয়ার সময়ই পাই না। সকাল থেকে এই পর্যন্ত, এখন বেলা সোয়া চারটা বাজে, এখন পর্যন্ত খানা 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 খেতে খেতে পারি নাই, এক গ্লাস পানি খাওয়ার সময় পাই না। এত ব্যস্ত, এত পিপল, এত পাবলিক নিয়ে ডিল করতে হয় যে আমার জীবনটা যে, আমাদের জীবনটা যে কত রোবোটিক, কত মানুষকে সার্ভিস দিতে হয়, এর মধ্যে অনেকের ফোন ধরতে পারি না, সার্ভিস দিতে কয় স্যার আবার ফোন ধরে না, তাও মুশকিল। আমি যেভাবে ফোন ধরি, তো এইভাবেই তথ্য দিব। আগামীতে যে যে দেশের ভিসা হচ্ছে, যে যে দেশ নিয়ে কাজ করছি, শুধুমাত্র সেই দেশের সাকসেস ভিসা ভিডিও নিয়ে আমি হাজির হব। No work permit, no others document, no submission, no contract file. এটা কোনো দেশের ভিসা বহন করে না। ওয়ার্ক পারমিট দেখিয়েছি শত শত, ভিসা দিয়েছি পাঁচটা, হবে? ওয়ার্ক পারমিট দিয়েছি শত শত, ভিসা দিব শত শত, তাহলে আমার কাছে আসবেন, তাছাড়া আসার দরকার নাই। যে এজেন্সি আপনাকে এভাবে প্র্যাকটিক্যাল দেখাতে পারবে, ভিসা দিতে পারবে, যারা প্রফেশনাল শুধু তাদের কাছে যাবেন, তাদের কাছে ভিসা করবেন। একদম স্ট্রেট কথা আমার কাছে। সারাদিন লেফট রাইট করে লাভ নাই। দিন শেষে যদি আপনার ভিসা না হয়, আপনি এক এজেন্সি থেকে আরেক এজেন্সি ভালো মনে করবেন, ওইটার চেয়ে ওইটার ভালো মনে করবেন, সব জায়গায় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার নষ্ট করতে করতে এমন এক ধাপ্পা বাজার পাল্লা যে পড়বেন, টাকা ভিসা স্টিকার খিল খ্যাত ফকরা ফুল থেকে বানিয়ে দিয়া পুরো দশ লাখই শেষ, বিশ লাখই শেষ, পনেরো লাখই শেষ। বহুত ছেলে পেলে এরকম নিশ্চয় হচ্ছে না বোঝার কারণে। যেই যাবেন সরকারি মন্ত্রণালয়ের নীতিমালা ফলো আপ করে, এম্বাসির কনসুলেটের নীতিমালা ফলো আপ করে, ওয়ার্ক পারমিট জেনুইন পন্থায় যেভাবে হয়, ফিঙ্গারিং ম্যান পাওয়ার যেভাবে হয়, এর বাইরে আমি বা আদার্স যেই হোক না কেন অবশ্যই এর আওতাধীনের বাইরে যাবেন না কেউ, ঠিক না? এটা একটা রুলস, জনশক্তি রপ্তানি করার একটা সঠিক রুলস আছে, রুলসের বাইরে যাওয়া যাবে না। সেটা যদি আমিও বলি, আমিও ফ্রড, তার মানে আমার মধ্যেও ঝামেলা আছে। কোনো ফ্রড আনা যাবে না, কোনো এমন কথা বলা যাবে না। জনশক্তি রপ্তানির সঠিক প্রক্রিয়াতে সঠিকভাবে ডিমান্ডের ভিত্তিতে ওয়ার্ক পারমিট করতে হবে, জমা দিতে হবে, ভিসা করতে হবে, মন্ত্রণালয়ের অনুমোদন করতে হবে, টিকিট কাটতে হবে, ওকে রিপোর্ট করতে হবে, কোম্পানি রিসিভ করতে হবে, কর্মীর কাজ নিশ্চিত করতে হবে। This is right way, এটাই বাস্তবতা। এবং কর্মীর লাইবিলিটিস নিতে হবে, এটাই বাস্তবতা। এর বাইরে যদি কোনো কোনো কর্মী কেউ বলে বা পাঠায় বা যায়, ও কর্মী নিশ্চিতভাবে প্রতারিত হবে, সেটা যে এজেন্সি হোক, যেখানেই হোক। এভাবেই প্রতি মুহূর্ত প্রতিক্ষণ আমি কর্মীদের মাঝে তথ্য দিব। যদি তথ্য দেওয়ার জন্য কোনো কিছু আসতে হয় আসবো, শুধুমাত্র আপনাদের মাঝে এই ব্লকে আমি আসবো, আসি না। অনেকে অনেক কথা বলেন, টেক্সট করেন যে স্যার ভিডিও দেন না, আপলোড দেন না, এই কারণে আসি না যে এসে আপনাদের সফলতা ছাড়া, সাকসেস ছাড়া আমি আর আসতে চাই না। আজকেও আসছি, তিনটা পাসপোর্ট স্টিকার হয়েছে ক্রোয়েশিয়ার, দেখাতে আসছি। যে দেখবেন, যে বুঝবেন সে আসবেন, যে বুঝবেন না, যার কাছে যেটা বেটার মনে হবে সে থাকবেন। সকলকে ধন্যবাদ। তথ্যভিত্তিক তথ্য দেয় আমার কাজ। আগামীতে আরো বেশ বেটার কোনো তথ্য থাকলে কর্মীদের জন্য এভাবেই তথ্য নিয়ে প্রতিমত হাজির হব। আমি সাজ্জাদ হোসেন খান, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।